Hello friends, welcome back to my channel. আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের দিনকে একটা সাজুগুজুর vlog দিয়েছিলাম, যেটাতে বলিনি যে আমি কোথায় যাচ্ছি। গেছিলাম আমার দিদি আর জামাইবাবুর থার্টি ফাইভ ইয়ার্স অ্যানিভার্সারিতে। পঁয়ত্রিশ বছরের অ্যানিভার্সারি উপলক্ষে তারা তাদের বাড়ির ছাদের মাথায় একটা ছোট করে অনুষ্ঠান অর্গানাইজ করেছিল। গিয়েই তুমি দেখলাম happy anniversary সুন্দর লেখাটা হাওয়ায় উড়ে চলে গেছে। যাই হোক, ওসব ভাবলে হবে না। দিদি এখানে নাতি নাতনিদের হাত ধরে একটা সুন্দর কেক কাটতে লেগেছিল। কেকটার ওপরে দিদি আর জামাইবাবু সুন্দর একটা ফটো লাগানো ছিল। পঁয়ত্রিশ বছর আগের কথা তাদের মনে পড়ছে কিনা জানি না, কিন্তু আপাতত আমার দিদি সমস্ত নাতি নাতনিদের নিয়ে কেক কাটতে লেগেছিল। এই দিদিকে দেখতে যতটা ইয়ং মনে হচ্ছে, দেখুন সামনে দাঁড়িয়ে থাকা যে কটা বাচ্চাকে দেখছেন সেগুলো কিন্তু সবই আমার দিদির নাতি অথবা নাতনি। তার মানে বুঝতেই পারছেন দিদিকে দেখতে যতটা ইয়ং, দিদির কিন্তু বয়স হয়েছে। দিদি এখনও নিজেকে একদম ধরে রেখেছে। এই লাল টুকটুকে পাঞ্জাবিটা পরা হলো আমার জামাইবাবু। তোর ছেলে আর মেয়ে মিলে এই ছোট্ট প্রোগ্রামটা অর্গানাইজ করেছিল, যেটা খুব সুন্দর ছিল। তো কেক খাওয়া দাওয়ার পরে চলে গেছিলাম নেক্সট রিচুয়ালে, যেখানে তারা মালা বদল করেছিল, সিঁদুরদান করেছিল, সবটা করেছিল একদম সেই আগে পঁয়ত্রিশ বছর আগে যেভাবে বিয়ে করেছিল সেভাবে। ঠিক আছে, এই দেখুন ওর মেয়ে এখানে মালা বদল করার জন্য বলছে। যদিও আমরা সবারই এটা রিকোয়েস্ট ছিল আর ওরাও করতে বেশ ইন্টারেস্টেড ছিল। আমি অনেক লোককে দেখেছি অ্যানিভার্সারি পালন করতে, কিন্তু এভাবে ঠিক খুশি হয়ে পঁয়ত্রিশ বছর পরে অ্যানিভার্সারি পালন খুব কম লোকই করে। তো ওদের যেভাবে খুশি হয়ে অ্যানিভার্সারিটা পালন করতে দেখছি, তাকে মনে হচ্ছিল তারা তাদের বিবাহিত জীবনে প্রচণ্ড খুশি। তো যাই হোক, হয়ে গেল ওদের মালা বদল করা তিন তিনবার। সবাই ফটো তুলছিল। সত্যি সত্যি পঁয়ত্রিশ বছর আগে হয়তো ওদের কাছে এত ফটো নেই যত ফটো ওদের এইবারের মালা বদলে তোলা হয়েছিল। তো তারপরে সিঁদুরদান হয়ে গেছিলো, সিঁদুরদানের ফটোটা আর তোলা হয়নি। আমার ছেলে আর মেয়ে প্রচণ্ড দুষ্টু করছিল এখানে। আর তারপরে দিদি জামাইবাবুকে আর জামাইবাবু দিদিকে একটা ছোট্ট উপহার দিচ্ছিল। তার আগে কিছু ফটো সেশন চলছিল, যেটার পোজ তার মেয়েই বলে দিচ্ছিল সবাইকে। এই দেখুন, এবার ছিল গিফট দেওয়ার পর্ব। সত্যি সত্যি বলতে কি, এই জিনিসগুলো দেখলে খুব ভালো লাগে। বাড়ির লোকেদের সাথে এরকম একটা ছোট্ট গেট টুগেদার করে অ্যানিভার্সারি পালন করলে তবেই না মজা। তো এই দেখুন, জামাইবাবু দিদিকে দিয়েছিল একটা আংটি আর দিদি জামাইবাবুকে দিয়েছিল একটা ব্রেসলেট। যাই গিফট হোক না কেন, গিফট তো গিফটই হয়, তাই না? তো এই সব কিছুর পরে ছিল খাওয়া দাওয়ার ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্ট, যেটার ভিডিও আর করে ওঠা হয়নি। ছাদটা ছিল ন্যাড়া, সেই জন্য আমার ছেলে আর মেয়ে খুব দুষ্টু করছিলো, ওদের ধরতে ধরতেই চলে গেছিলো সময়। টাটা।